বিরিয়ানি হচ্ছে প্রথম রসুন, এরপরে পেঁয়াজ, টমেটো, ধনিয়া সব কিছু একসাথে দেওয়ার পর অনেকক্ষণ রাখা লাগে। এগুলো কষায় সারলে তারপর দেওয়া লাগে আপনার মশলা। মশলাটা দেওয়ার পর কষায় সারলে দিতে হয় দই, মানে মাঠা আর কি। ওইটা দেওয়ার পর কিছুক্ষণ পর মুরগিটা দিয়ে দিয়ে তারপর লবণটা দিয়ে হালকা একটু গরম পানি দিয়ে নাড়াচাড়া করব। আর অন্য একটা পাতিলার মধ্যে চাউল বয়লিং করব, বয়লিং করে এখানে ঢাইলা দিব। শেষ বিরিয়ানি। এটা হচ্ছে বিরিয়ানির গরম পানিতে দেওয়া হয়, ঠিক আছে? পানি যখন গরম হয় না, তখন দেওয়া হয়, বুঝছেন? এই বিরিয়ানির মাংসটা কষানোর পরে বা রাখার পর চালটা এখানে বয়লিং করা হয়, এখান থেকে আর এগুলা দিতে হয়, এগুলো পরে ফেলে দিব। এটা হলো ভিডিও 3 নাম্বার বিরিয়ানির।
شوف مي، مي، جيب مي.
فنجان.
سكر.
খালাস।
Plastik.
খালাস বিরিয়ানি।
Aluminium.
Minu.
Aluminium.
Plastic.